This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজকে আমাদের ডিএবির তরফ থেকে পলাশিপাড়া বার্নিয়ার ওখানে আমাদের খবর ছিল আগের থেকেই, আমরা ওটাকে খবর নিচ্ছিলাম যে কি ইলিগাল যে গ্যাস রিফিলিং পাম্পের সাহায্যে যেটা হয়। এর আগে আমাদের একটা করিমপুরে ইনসিডেন্ট ঘটেছিল, আপনারা সবাই জানেন যে সেখানে রিফিলিং করতে গিয়ে গ্যাস সিলিন্ডার এবং দোকানও বার্ন্ট হয়েছিল। এনিহাও মানুষ মারা যায়নি। আমরা আজকে বার্নিয়ায় পলাশিপাড়া ওটা রেড করেছি, করে দুটো জায়গায় ওখানে হচ্ছিল, দুটো জায়গায় সেখানে আমরা সিজ করেছি মেশিন, রিফিলিং মেশিন সমেত। এবং অ্যাট প্রেজেন্ট আমাদের টিম পলাশিপাড়া থানা আছে এফআইআর লজ করার জন্য। ওখানে আজকে আমাদের দুটো কেস হবে এবং দুটো জায়গার থেকে চারটে চারটে গ্যাস এবং তার রিফিলিংয়ের যে অ্যাক্সেসরিজগুলো সেগুলো সব সিজ করা হয়েছে।
কেউ কি গ্রেপ্তার হয়েছে?
এগুলি কি সবই বেআইনি দোকান থেকে উদ্ধার?
বেআইনি দোকান, এতে কোনো তো লাইসেন্স হয় না, কোনো লাইসেন্স নেই।
বলছি, কেউ কি গ্রেপ্তার হয়েছে?
না, গ্রেপ্তার কেউ
আচ্ছা,
যে দোকানগুলো ছিল কি খাবারের দোকান সেগুলো যেখান থেকে পাওয়া
এর।
না, না না, ওটা গ্যাস রিফিলিং করে, যে বিভিন্ন যে গাড়ির থেকে সিলিন্ডার থেকে গাড়িতে যেগুলো রিফিলিং হয় পাম্পের সাহায্যে, সেই রিফিলিংটা।
গেছে? ও।
কেউ গ্রেপ্তার হয়নি।
না, গ্রেপ্তার কেউ।
ঠিক ঠিক।
আর তো ঠিক। আর আমাদের এমনি ডিবি তো আমরা একটু সার্ভে করছি ইলিগাল যে প্যাকেজিং, যে জলগুলো তোলা হচ্ছে, আমরা ফুড সার্ভিসের অলরেডি কথা বলেছি। আমরা কালকেও আমরা একটা সার্ভে করতে গেছিলাম, কাগজপত্র চেকিং এবং যারা মান বজায় রাখছে কিনা। আমরা ফুড সেফটির সাথে খুব তাড়াতাড়ি ইলিগাল প্যাকেজিং এবং illegal selling of drinking water এটা আমরা জয়েন্টলি রেড করব।
সেটা
মানে
কৃষ্ণনগর পুলিশ জেলার মধ্যেই হবে।
কৃষ্ণনগর পুলিশ জেলার মধ্যে অনেক জায়গায় প্রচুর লোকে বিক্রি করে, প্রচুর জায়গায় খবর আছে আমাদের কাছে।
এরকম কত জায়গায় হয় এগুলো?
আমরা ফুড সেফটি মেট্রোলজিক্যাল নিয়ে একসাথেই আমরা চেষ্টা করবো একসাথেই সেটাকে এ করার জন্য।
নাম আর।
কৃষ্ণনগরের মিষ্টির দোকানগুলোতে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম জায়গাতে যে বেআইনিভাবে কমার্শিয়ালের জায়গায় নর্মাল গ্যাস নিয়ে গিয়ে তারা ব্যবহার করছে, সেই বিষয়ে কোনো স্টেপ নিচ্ছেন?
আর আমরা খবর পেলে তো এর আগেও আমাদের এগুলো ধুবুলিয়ায় হয়েছে যে মিষ্টির দোকানে একটা এর আগেই হয়েছিল যে নিচে মানে যেটা ডোমেস্টিক গ্যাসে ব্যবহার না করে বিজনেস পারপাস করছে। আমাদের কাছে সেরকম খবর আসলে আমরা নিশ্চয়ই সেটা এ করবো, কারণ এটা একদিকে ডোমেস্টিকটা ইউজ তো করা উচিত না বিজনেস পারপাসে, ওটা অবশ্যই আমরা অ্যাকশন নেব।
ঠিক আছে।